জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে জরুরি বৈঠকে বসছেন স্বরাষ্ট্রমন্ত্রী। এরপর জানিয়ে দিব, শিক্ষার্থীদের দখলে ঢাকা, গুরুত্বপূর্ণ সব সড়ক বন্ধ। এদিকে চট্টগ্রামে ছাত্র জনতার ঢল, বাধা দেবে না পুলিশ। এরপর জানিয়ে দেব, আবু সাইদ হত্যা, এএসআই সহ 2 পুলিশ বরখাস্ত। আরও জানিয়ে দেব, কুমিল্লায় এসিল্যান্ডের গাড়িতে অগ্নিসংযোগ। সর্বশেষ জানিয়ে দেব, ফের অনির্দিষ্টকালের জন্য প্রাথমিক বিদ্যালয় বন্ধ ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে জরুরি বৈঠকে বসছেন স্বরাষ্ট্রমন্ত্রী। সারা দেশের চলমান কোটা সংস্কার আন্দোলন ইস্যুতে সংঘাত সহিংসতার পরিস্থিতি নিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে জরুরি বৈঠক ডেকেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আজ শনিবার সন্ধ্যা 7টায় সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে এ বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংস পরিস্থিতির প্রেক্ষাপটে গত 19 জুলাই রাতে সারা দেশে কারফিউ জারি করা হয়, সঙ্গে সেনা মোতায়েন করা হয়। পরে 21 থেকে 23 জুলাই পর্যন্ত সাধারণ ছুটি ঘোষণা করা হয়। সহিংসতা দমনে সরকার অভিযান চালালে গত 22 জুলাই থেকে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসে। ক্রমে বাড়ে কারফিউ শিথিলের সময়, ধীরে ধীরে খুলে দেওয়া হয় অফিস আদালত। গত বুধবারের সিদ্ধান্ত অনুযায়ী প্রতিদিন 13 ঘন্টা কারফিউ শিথিল থাকার সিদ্ধান্ত শেষ হচ্ছে আজ। এদিকে কোটা সংস্কার আন্দোলনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদ নিহতের ঘটনায় পুলিশের 2 সদস্যকে বরখাস্ত করা হয়েছে। শনিবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন রংপুর মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান। শিক্ষার্থীদের দখলে ঢাকা, গুরুত্বপূর্ণ সব সড়ক বন্ধ। পূর্বঘোষিত কর্মসূচি অনুযায়ী সারা দেশে আজ শনিবার বিক্ষোভ কর্মসূচি পালন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কর্মসূচিতে যোগ দিতে দলে দলে শিক্ষার্থীরা এসে রাজধানীর বিভিন্ন সড়কে অবস্থান নিচ্ছেন। এতে করে রাজধানীর গুরুত্বপূর্ণ বিভিন্ন পয়েন্ট নিয়ন্ত্রণে নিয়েছেন বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। বন্ধ করে দেওয়া হয়েছে যান চলাচল। শনিবার 3 আগস্ট সকাল থেকেই রাজধানীর বিভিন্ন সড়কে শিক্ষার্থীদের অবরোধের ফলে যান চলাচল বন্ধ হয়ে গেছে। এতে চরম দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। থমথমে অবস্থা বিরাজ করছে রাজধানী জুড়ে। জানা গেছে, ইতিমধ্যে Jatrabari, Shantinagar, science lab, Rampura, Merul Badda, Notun Bazar, Kuril Bishwa road, Mirpur 10 ও উত্তরায় অবস্থান নিয়েছে শিক্ষার্থীরা। এ সময় ঢাকার বিভিন্ন স্থানে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনা ঘটছে।
দুপুর 1:15টার দিকে রাজধানীর প্রগতি সরণি এলাকার যমুনা ফিউচার পার্কের সামনে জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। এক পর্যায়ে হুট করে তারা প্রধান সড়কে নেমে আসেন। তাদের উপস্থিতিতে বন্ধ হয়ে যায় প্রগতি সরণির যান চলাচল। চট্টগ্রামে ছাত্র জনতার ঢল, বাধা দেবে না পুলিশ। চট্টগ্রাম নগরের কোতোয়ালি থানার নিউ মার্কেট মোড় এলাকায় নানা শ্রেণী পেশার মানুষের ঢল নেমেছে। পূর্ব ঘোষণা অনুযায়ী শনিবার ৩ আগস্ট দুপুর থেকে মোড়ে শিক্ষার্থীরা জড়ো হতে থাকেন। বিকেল 3:30টার দিকে নিউ মার্কেট মোড় কানায় কানায় পূর্ণ হয়ে যায়। একই সঙ্গে নিউ মার্কেট মোড় সংলগ্ন বিভিন্ন সড়ক দিয়ে একের পর এক মিছিল যোগে বিক্ষোভকারীদের প্রবেশ করতে দেখা যায়। এ সময় দেখা যায় ছাত্রছাত্রীরা তাদের সহপাঠী হত্যার বিচারের দাবিতে স্লোগান দিচ্ছেন। শিক্ষার্থীদের সঙ্গে যোগ দেন তাদের অভিভাবকরাও। এ সময় রিকশাওয়ালা থেকে শুরু করে নানা শ্রেণী পেশার লোকজনকে আন্দোলনে আসা শিক্ষার্থীদের তালি দিয়ে সংহতি জানাতে দেখা যায়। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের এক কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করা হলে নাম প্রকাশ না করার শর্তে তিনি ঢাকা পোস্টকে বলেন, আজকের আন্দোলনে পুলিশ কোনো বাধা দেবে না, শিক্ষার্থীরা নিজেদের মতো কর্মসূচি পালন করতে পারবে, তবে তারা যাতে কোনো সহিংস কর্মকাণ্ড না করে সেই অনুরোধ থাকবে। পাশাপাশি নাশকতাকারীদের নজরদারিতে রাখা হচ্ছে। আবু সাইদ হত্যা, এএসআই সহ ২ পুলিশ বরখাস্ত। রংপুরে কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের মৃত্যুর ঘটনায় ২ পুলিশ সদস্যকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এরা হলেন রংপুর পুলিশ লাইন্সের এএসআই আমির হোসেন এবং তাজহাট থানার কনস্টেবল সুজন চন্দ্র রায়। সাময়িক বরখাস্তের কারণ হিসেবে বলা হয়েছে, তারা অপেশাদারি আচরণস্বরূপ শটগান থেকে ফায়ার করেন। কঠিন তদন্ত কমিটির প্রতিবেদনে সেই অভিযোগ প্রাথমিকভাবে প্রমাণিত হয়। তাদের দুজনকে সাময়িক বরখাস্ত করেছে রংপুর মেট্রোপলিটন পুলিশ। দুজনকে সাময়িক বরখাস্তের তথ্য নিশ্চিত করে রংপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, আবু সাইদ নিহত হওয়ার ঘটনায় ১৮ জুলাই পুলিশের পক্ষ থেকে ৪ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়। কমিটি ১ আগস্টে আংশিক প্রতিবেদন জমা দিয়েছেন। তদন্তে আবু সাইদের মৃত্যুর ঘটনায় ওই দুই পুলিশ সদস্যের অপেশাদারি আচরণ প্রাথমিকভাবে প্রমাণিত হওয়ায় তাদের সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। কুমিল্লায় এসিল্যান্ডের গাড়িতে অগ্নিসংযোগ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ মিছিল চলাকালে কুমিল্লার চান্দিনা উপজেলা সহকারী কমিশনার সৌম্য চৌধুরীর গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। শনিবার ৩ আগস্ট দুপুর 12:45টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চান্দিনা বাগড় বাস স্টেশন এলাকায় চট্টগ্রাম অভিমুখী লেনে এসিল্যান্ডের ব্যবহৃত সরকারি ওই গাড়িতে অগ্নিসংযোগ করা হয়। এ সময় গাড়ি থেকে নেমে দ্রুত আত্মরক্ষা করেন সহকারী কমিশনার সৌম্য চৌধুরী ও তার গাড়ি চালক ঘটনাস্থল ত্যাগ করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার দুপুর 11:45টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করেন আন্দোলনকারীরা। এ সময় চান্দিনা উপজেলা সরকারি কমিশনার আন্দোলনকারীদের মাঝে আটকা পড়েন। উত্তেজিত শিক্ষার্থীরা এক পর্যায়ে সহকারী কমিশনারের গাড়িতে ভাঙচুর চালিয়ে তাতে আগুন ধরিয়ে দেন। চান্দিনা উপজেলা নির্বাহী কর্মকর্তা জাবের মোহাম্মদ সোয়াইব বলেন, আন্দোলনে কিছু শিক্ষার্থী থাকলেও তাদেরকে আমরা বুঝিয়ে বলায় তারা বিক্ষোভ শেষে মহাসড়ক থেকে সরে যায়। দুষ্কৃতকারীরা এসিল্যান্ডের গাড়ি ভাঙচুর ও আগুন দিয়েছে। যারা গাড়িটিতে আগুন দিয়েছে তারা কেউ শিক্ষার্থী নয়। ফের অনির্দিষ্টকালের জন্য প্রাথমিক বিদ্যালয় বন্ধ ঘোষণা। দেশের চলমান পরিস্থিতির কারণে ফের অনির্দিষ্টকালের জন্য সরকারি প্রাথমিক বিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। শনিবার ৩ আগস্ট বিকেলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার মাহবুবুর রহমান তুহিন এ তথ্য জানান। তিনি বলেন, আমরা আগের সিদ্ধান্ত থেকে সরে এসেছি। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত রোববার ৪ আগস্ট থেকে প্রাথমিক বিদ্যালয় বন্ধ থাকবে। এর আগে কোটা আন্দোলন ঘিরে সহিংসতা ছড়িয়ে পড়লে গত ১৭ জুলাই রাতে দেশের সিটি কর্পোরেশন এলাকার প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস বন্ধ ঘোষণা করা হয়। তবে সে সময় সারা দেশের জেলা ও উপজেলা পর্যায়ের প্রাথমিক বিদ্যালয় চালু ছিল। এরপর গত ২৪শে জুলাই সারা দেশের সব প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়। কিন্তু গত ৩১শে জুলাই সরকারের পক্ষ থেকে জানানো হয়, দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয় ৪ আগস্ট থেকে খুলছে। তবে ১২টি সিটি কর্পোরেশন ও নরসিংদীর পৌর এলাকার প্রাথমিক বিদ্যালয়গুলো এখনই খোলা হচ্ছে না।